ইতিমধ্যেই সারা পশ্চিমবঙ্গ জুড়ে জমি ও বাড়ির দলিল নিয়ে নতুন নিয়ম জারি করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মাস থেকেই এই নতুন নিয়ম লাগু হতে চলেছে। তো বন্ধুরা, কী নিয়ম জারি করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র সারা পশ্চিমবঙ্গ জুড়ে জমি ও বাড়ির দলিল নিয়ে নতুন নিয়ম ঘোষণা করল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নতুন নিয়ম সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের মেনে চলতে হবে। তবে কি কি নিয়ম ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। তো অবশ্যই প্রত্যেকটি পশ্চিমবঙ্গ নাগরিকদের এই নতুন নিয়মটি জানতে হবে, না হলে আপনারাও সমস্যায় পড়তে পারেন। তো আস্তে আস্তে আপনারা দেখুন কি বলেছে এখানে। এতদিন পর্যন্ত জমি বাড়ির দলিলের সার্টিফাইড কপি নিতে হলে আবেদনকারীকে সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিসে গিয়ে দালালের শরণাপন্ন হতে হতো। সেখানে সরকারের নির্ধারিত ফি 200 টাকা হলেও দালাল চক্র সাধারণ মানুষের কাছ থেকে কয়েক হাজার টাকা পর্যন্ত নিয়ে নিত। এবার সেই দালাল চক্রের অবসান ঘটতে চলেছে। রাজ্যের নিয়ম অনুযায়ী সরাসরি এখন অনলাইনের মাধ্যমেই এই জমি বাড়ির দলিলের সার্টিফাইড কপি পাওয়া যাবে। তো বুঝতেই পারলেন, আপনারা সেই বিষয়ে প্রত্যেকেই জানেন যে অনলাইনের মাধ্যমেই কিন্তু এখন সমস্ত কিছু পরিষেবা করা হচ্ছে। দেখুন এখানে কি বলেছে, এক্ষেত্রে বলে রাখি, এই নতুন পরিষেবায় রাজ্যের ই-ডিস্ট্রিক্ট পোর্টাল এবং রেজিস্ট্রি ডিরেক্টর অফিসিয়াল পোর্টালের মাধ্যমে পাওয়া যাবে। অর্থাৎ জমির মালিক নিজের স্মার্টফোন বা কম্পিউটার ব্যবহার করেই এখন জমি বাড়ির সার্টিফাইড কপি ডাউনলোড করতে পারবে। যারা অনলাইনে সমস্যা বোধ করেন তারা বাংলার সহায়তা যে কেন্দ্র রয়েছে সেখানে গিয়েও এই পরিষেবা নিতে পারেন। তবে আপনাদেরকে জানিয়ে রাখি এখানে কি বলেছে, দলিল সংগ্রহ করার জন্য রেজিস্ট্রি অফিসে এখন থেকে আর বারবার আপনাদের যেতে হবে না, অর্থাৎ সময়ের অপচয় ঘটবে না। দ্বিতীয়ত বলেছে, দালালের ফাঁদে পড়তে হবে না, শুধুমাত্র সরকারের নির্ধারিত ফি দিলেই কাজ সমাধান হয়ে যাবে। অতিরিক্ত কোনো ফি অর্থাৎ চার্জ আপনাদেরকে দিতে হবে না। পরবর্তী দেখুন কি বলেছে, আবেদন জমা দেওয়ার পর স্ট্যাটাস অনলাইনেই খুব সহজেই ট্র্যাক করতে পারবেন, এর জন্য অন্য কোনো জায়গায় যেতেও আপনাদের হবে না। যে কোনো জায়গা থেকে নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে জমি বাড়ির সার্টিফাইড কপি আপনারা ডাউনলোড করতে পারবেন। তো বুঝতেই পারলেন, অনেকটাই সুবিধা হবে এবার। আর দালালের চক্রে আপনাদের কিন্তু পড়তে হবে না, দালালের ফাঁদেও আপনাদের পড়তে হবে না। অনলাইনের মাধ্যমে যেহেতু এখন সমস্ত কিছু স্মার্টফোনের মাধ্যমেই আপনারা দেখতে পারেন বা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে দেখা যায়, তো অবশ্যই আপনারা এই সহজ উপায়ের মাধ্যমে করতে পারবেন। তো রাজ্য সরকারের এই নিয়মটি বা এই সুবিধাটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে নেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।